পেঠা বা চালকুমড়োর মোরব্বা খেতে আমরা অনেকেই খুব পছন্দ করি, কিন্তু জানেন কি এই সুস্বাদু মিষ্টিটি কীভাবে তৈরি হয়? চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বড় সাইজের চাল কুমড়ো বা ছাঁচি কুমড়োর বাইরের শক্ত খোসা খুব সাবধানে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। খোসা ছাড়ানোর পর কুমড়োটিকে বড় বড় টুকরো করে কেটে নেওয়া হয়। এরপর এর ভেতর থেকে বিচি এবং নরম অংশগুলোকে খুব যত্ন করে কেটে আলাদা করে ফেলে দেওয়া হচ্ছে, যাতে শুধু শক্ত শ্বাসটুকু থাকে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মেশিনের সাহায্যে বা কাঁটা চামচ দিয়ে টুকরোগুলোকে খুব ভালো করে কেচে বা ছিদ্র করে নেওয়া হয়। এরপর এগুলোকে ছোট ছোট নির্দিষ্ট আকারে কেটে নেওয়া হচ্ছে, যাতে চিনির শিরা একদম ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে। টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর বিশাল বড় কড়াইতে ফুটন্ত চিনির শিরায় এগুলোকে ছেড়ে দেওয়া হলো। দীর্ঘক্ষণ ধরে উচ্চ তাপে এগুলোকে জাল দেওয়া হয়, যতক্ষণ না কুমড়োর টুকরোগুলো সেদ্ধ হয়ে চিনির রস পুরোপুরি শুষা নেয়। রান্না শেষ হলে গরম প্যাঠাগুলোকে শিরা থেকে তুলে আনা হয়। এরপর এগুলোকে ঠান্ডা করার জন্য এবং গায়ে লেগে থাকা বাড়তি রস শুকানোর জন্য একটি বড় চাদরের ওপর ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে শুকিয়ে ক্রিস্টালের মতো হয়ে গেলেই তৈরি আমাদের প্রিয় প্যাঠা। সবশেষে এগুলোকে ওজন করে প্যাকেটে ভরে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে।